আর আমরা তো কিছু কইতে পারব না। তো কথা হইলে তোমাদের এটা তো রুজি রোজগার নাকি? রুজি রোজগার তোমাদের, এটা সব ছাইরো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটা কাট কাট করে আমাদেরকে কষ্ট দিও না। বিচ্ছেদ গান তো আমি গাইতে পারবো না, হে ঝামেলায় আছে। বিচ্ছেদ গান গাইবো, পালা যদি না থাকে পাশে, পালা থাকলে তো বিচ্ছেদ গান করি কিভাবে, আমি ধরা খেয়ে যাই। এর জন্য আমার মতো করে আমি একটা বিচ্ছেদ গান গাই। শোনেন, আপনারা ব্যক্তি কইলে আমি গামু না, পালা শেষ হইব, কর্তাপক্ষ কইব যে পালা নাই, তখন গামু। যতক্ষণ পর্যন্ত কর্তাপক্ষ না কইব, আপনারা তো আর আমার বায়না জানেন নাই, টাকাও দিবেন না। হেরা পরে কইব আপনি গাইছিলেন কেন, হ্যাঁ করতে টেলন গা। পরে আপনারা যাইবেন করে চাচার ভাই আমার দিব না টাকা, পরে আমি কানতে কানতে বাইর যাবো। এই ঢুলিবাসী সব পরে ঝামেলা করবো, আমার বিচ্ছেদ আছে, আমি এটা গায়ে পড়ি পরে গামু। ওরে মুর্শিদি নাম যা হৃদে ভরা, জগতে তার ভরা কি যাই রে মারা। কেন গান ধরলাম? আমার দিন গেল গেল রে বেলা, কাল গেল করে কালের খেলা, আমি কোথায় যাব? সাধক তার গানে বলে, পরে দেখবি তুই ঘোর তুফানি রে,
ওরে পরে দেখবি ঘর তুফানে,
আরে ও তুই পরে দেখবি ঘোর তুফানি,
আরে
দেখবি ভক্ত ফালু চান আছে তোর সামনে খাড়ারে আছে,
ফালু চান তোর সামনে খাড়াই আছে,
ওরে আছে তোর জয়নাল চান যে তোর সামনে খাড়াতা ভরা কি যাই রে মারা।
আহা
ওরে দয়াল নাম যা
হৃদে ভরা জগতে তার ভরা কি যাই রে মারা। ওরে পরে দেখবি ওরে ঘোর তুফানে ও দয়াল হালুচান তোর সামনে খাড়াই আছে, জয়নাল চান তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা।
বাবা, এটাও বিচ্ছেদ, এটা বিচ্ছেদের বাইরে না। ছেলে মেয়েকে ভালোবাসে, এটা এক বিচ্ছেদ। পিতা সন্তানকে ভালোবাসে, এটা বিচ্ছেদ। ভাই ভাইকে ভালোবাসে, বিচ্ছেদ। ভক্ত গুরুকে ভালোবাসে, এটা বিচ্ছেদ। গুরু ভক্তকে ভালোবাসে, এটা বিচ্ছেদ। কোথায় গিয়ে যখন দূরে সরে চলে যায়, আহা, এক গৃহস্থ একটা গাভীর বাচ্চা পালে, খুব আদর যত্ন করে রাখে, জামা গায়ে দিয়ে দিয়েছে, ওই যে সাজায় যেভাবে, মালা গলায় দিয়ে রাখে, পায়ের মধ্যে নুপুর বেঁধে দিয়েছে, সাত করে নাম রেখেছে শ্যামলী। শ্যামলী কি করে? ওর স্বভাব হইল ওই বাড়ির আশেপাশে ঘাস খায়, মানে পালানের নিজের মালিকের জমিতেই খায়, অন্যের জমিতে যায় না, আবার চলে আসে। কিন্তু আজকে শ্যামলী পথ ভুলে গেছে, বাড়ির পথটা ভুলে গিয়ে অন্য একটা এলাকায় চলে গেছে। দিন চলে যায়, দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, শ্যামলীর পেটে ক্ষুধা লেগেছে। শ্যামলী লক্ষ্য করে চেয়ে দেখে সামনে একটি বড় ধানের ক্ষেত দেখা যায়। বড় ধানের পাতা লকলক করতেছে, দক্ষিণা বাতাস পেয়ে দুলছে। ক্ষুধা লেগেছে পেটে, তো বড় ক্ষেতের মধ্যে নামছে। নামে আর কি করে, একটা করে ঘাস খায়, পাতা খায়। ক্ষুধার চোটে কিন্তু খাইতেছে, খায়, আবার একটু আগায়, আবার আরেকটা খায়। একটু দূরে গিয়েই যখন মাঝামাঝি চলে গেছে, মাটি তো বড় ক্ষেতের নরম, পানি পড়ছে, পাওটা ডেবে গেছে, পাও টেনে উঠাইতে পারে না। আশেপাশে যে ঘাস আছে যেটুকু পারছে খাইছে, পাও টানতেছে, উঠে না। শ্যামলী কয়, হারে, আমি কখনো অন্যের জমিতে মুখ দিইনি, মালিকের বাড়ির আশেপাশের ফসল খেয়েছি, ঘাস খেয়েছি, আমি আজকে পথ ভুলে আরেকজনের জমিতে এসে মুখ দিয়েছি, আমার বড় ভুল হয়ে গেল।
দূর থেকে একটা বাঘ লক্ষ্য করে চেয়ে দেখে জমির মধ্যে একটা গাভীর বাচ্চা পড়ে আছে। ওরও পেটে খুব ক্ষুধা, বাঘের হিংস্র স্বভাব ভালো না, লম্ফ দিয়ে গিয়ে পড়ছে, ওরে খাবে। মাটি তো নরম, বাঘের পাও ডেবে গেছে। শ্যামলির কাছাকাছি পড়তে পারে না, একটু দূরে পড়ছে। বাঘে শ্যামলির ডাক দিয়ে কয়, এই গরুর বাচ্চা গোবৎস, তুই একটু শেষরায় মেসরায় আমার দিকে মাথাটা বাড়ায় দে, আমি তোরে দেখি, একটু তোরে খায়া পেটটা ভরি, কারণ তুইও মারা যাবি আমিও মারা যাব, আমি মরার আগে তোরে খাইই মরি। শ্যামলী কয়, ওরে বাঘ, আমি মরবো না, আমাকে তুই মারতে পারবি না, আর আমি মরবো না। শোন, সন্ধ্যার পরে আমার মালিক যখন বাড়িতে গিয়ে দেখবে গোয়াল ঘরের মধ্যে আমি নাই, তখন আমার মালিক আমাকে খুঁজার জন্য হাতের মধ্যে হেরিকেন নিয়ে ডাকবে, ও শ্যামলী, শ্যামলী, ও শ্যামলী। আর আমি এখান থেকে বলবো হাম্বা হাম্বা। আমাকে ডাকবে, মালিক আমাকে খুঁজে খুঁজতে খুঁজতে এখানে এসে দেখবে আমি পড়ে আছি, আমাকে তো নিয়ে যাবে, কিন্তু তোরে যখন দেখবো না, গ্রামের লোকজন ডাক দিয়া টেটা দিয়া বললম দিয়া পাড়ায় পাড়ায় মারবো। কেন বললাম বাবা, যার দয়াল আছে, যার মুর্শিদ আছে, তার কোনো অসুবিধা নেই। আপনি যদি পথ ভুলেও যান না, সন্ধ্যার পরে আপনার ফালুচান আপনাকে খুঁজে নিবে, ডেকে নিবে। জীবনে অনেক চড়াই উতরাই গিয়েছে নিজের উপর দিয়ে। যখনই বিপদে পড়েছি, আমার পাগল আমার মাতাল এসে বলছে, এই এত ভয় পাস কেন, কি হয়েছে? আমি তো তোর সাথেই থাকি সবসময়। গুরু ভজন এমন এক বিষয়, তুমি বিপদে পড়লে তখন তোমার গুরু তোমাকে উদ্ধার করে নিয়ে যাবে। মুর্শিদ নাম যার এই হৃদয়ে ভরা, জগতে তার ভরা কি যায় রে মারা।
ওরে পরে দেখবি রে ও সাধু ভাই রে, ঘোর তুফানে ওরে দয়াল ফালু চান্দ সামনে খাড়াই আছে, শাহআলী বাবা তোর সামনে খাড়া তার ভরা কি যাই রে ভবে তার ভরা কি যাই রে মারা।
ওই পারে চৈতানের খেয়ালি, তোরে গুরু দিল মহারে মন্ত্র পারের তরণী দরদিরে। ওই পারে চৈ,
পারে চই তান্নের খেয়ালি, ও তোরে গুরু দিল মহারে মন তো পারের তরণী।
আরে ভক্ত ওই পারে চৈ তানের খেয়ালি, তোর ফালু চান দিল তোরে মহারে মন্ত্র পারের তরণী। দয়াল আমার ও সে পার করে না কোনো কোনো ধনী মানি রে।
ওরে পারে করে না কোনো ধনী মানি,
দয়াল আমার পার করে না কোনো কোনো ধনী মানি। এই জগতে পার হয় নামের কাঙাল রে যারা ভবে।
পার হয় নামের কাঙাল যারা ভবে,
ওরে জগতে পার হয় নামের কাঙাল যারা তার ভরা কি যাই রে মারা। ওরে দয়াল নাম যা এই হৃদয়ে ভরা।
জগতে তার ভরা কি যাই রে মারা। ফালু চান্দের নাম জারিতে ভরা, জগতে তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা।
লালন ভেবে গো বলি, ওরে উড়ান তোমার জাঙ্গা নিশান একটা একটা ভক্তির মাছ তুলে ভক্তরে।
সাধু ভাই রে, ভাই রে আমার প্রেমিক ভাই রে আমার, প্রেমী ভাই রে আমার।
কথা লালন ফকির কেন্দে গো বলে, ওরে উড়াও তোমার জাঙ্গা নিশান একটা একটা ভক্তির মাস তুলে। আরে ও তুই দেখে দেখ না দয়াল বলি রে,
ওরে দেখে দেখ না একবার গুরু বলে,
ও তুই দেখে দেখ একবার ফালু চান বলি। আরে দেখবি ফালু চান তোর সামনে খাড়ারে আছে,
তোর মুর্শিদ তোর সামনে
ওরে ডাকবি তুই হয়ে নামে পাগল পারাতা ভরা কি।
পাগল তার ভরা কি যাই রে মারা। জয়নাল চাঁদের নাম যার হৃদে ভরা, হবে তার ভরা কি যাই রে মারা। হবে তার ভরা কি যাই রে মারা।
ওই পারে চই কানের খেয়ালি, তোর ফালু চান দিল মহারে মন্ত্র এই জীবের তরণী। ওরে পাগল ওই
ওই পারে চই তান্নের খেয়ানি, ও তোরে দয়াল দিল মহারে মন তো জীবের তরণী।
আরে সে যে পার করে না কোনো ধনী মানি,
ওরে পারে করে নামে কোন ধনী মানি,
এই জগতে পার হয় নামের কাঙাল রে যারা ভবে।
পার করে নামের কাঙাল যারা।
ওরে জগতে পার হয় নামের কাঙ্গাল যারা তা ভরা কি যাই রে মারা। ওরে মুর্শিদ নাম যার হৃদে ভরা, মুর্শিদ নাম যার এই হৃদে ভরা, জগতে তার ভরা কি ওরে যাই রে মারা।